বাড়ি থেকে পঞ্চায়েত যাওয়ার পথে দুর্ঘটনায় গুরুতর আহত পঞ্চায়েত সদস্যা। ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি এক নম্বর পঞ্চায়েতের রতনপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। আহত পঞ্চায়েত সদস্যার নাম তিথি মণ্ডল। জানা গেছে, গৌরহাটি এক নম্বর পঞ্চায়েতের সদস্যা তিথি মণ্ডল বাড়ি থেকে বেরিয়ে সাইকেলে পঞ্চায়েতের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেই সময় রতনপুর পেট্রোল পাম্পের কাছে একটি তেলের গাড়ির সাথে তার সংঘর্ষ হয়। এই ঘটনায় রক্তাক্ত অবস্থায় রাস্তায় ছিটকে পড়েন তিনি। দ্রুত স্থানীয় বাসিন্দা ও পেট্রোল পাম্পের লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ গিয়ে তেলের গাড়ির ড্রাইভার ও খালাসিকে আটক করে। গুরুতর আহত ওই পঞ্চায়েত সদস্যকে দেখতে হাসপাতালে যান আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান তথা আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ একাধিক নেতৃত্ব।
গৌরহাটি ওয়ান রতনপুরের যে পেট্রোল পাম্প আছে, ওখানে আমাদের পঞ্চায়েত সদস্য ও সঞ্চালক তিথি মণ্ডল সাইকেলে করে যাচ্ছিল, বাড়ি যাচ্ছিল। এবার সেই পেট্রোল পাম্পের যে তেল আসে গাড়ির ট্যাঙ্কার, তাতে ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় ওকে আরামবাগ হসপিটালে এনেছে, এখানে চিকিৎসা চলছে। আমরা দলীয়ভাবে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আমাদের টাউনের প্রেসিডেন্ট ও কাউন্সিলর আমাদের প্রদীপ সিংহ রায় বা আমাদের হোসেন, আমরা ওর স্বামী যে সঞ্জয়, ওর শ্বশুরমশাই, আমরা সকলে এসেছি। চিকিৎসা চলছে। ডাক্তারবাবু বলেছেন স্ক্যান করতে হবে বা আরও কিছু পরীক্ষা টরীক্ষা করতে হবে। তা পরীক্ষা, হ্যাঁ, হাতটা ভেঙেছে, পরীক্ষা চলছে। তা আমরা আছি যে চিকিৎসা সঙ্গে সঙ্গেই ডাক্তারবাবুরা মেডিকেল কলেজের উদ্যোগ নিয়ে চিকিৎসা চলছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।